Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
School শিক্ষায় ফের আসছে বড় বদল। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা ফেরাচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার সরকারি বিজ্ঞপ্তি দিয়ে এই নিয়মের কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রত্যেক পড়ুয়াকে ক্লাস 5 এবং ক্লাস 8-এর পরীক্ষায় পাশ করতেই হবে। শিক্ষার অধিকার আইনে সংশোধনী এনে এই প্রথা চালু করতে চলেছে কেন্দ্র। তবে ফেল করলে সেই পড়ুয়ার জন্য দ্বিতীয় সুযোগ থাকছে। যদি কেউ ফেল করে তাহলে 2 মাসের মধ্যে সেই পড়ুয়াকে ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে। দ্বিতীয় পরীক্ষাতেও পাশ না করলে সেই পড়ুয়াকে পঞ্চম বা অষ্টম শ্রেণীতেই আরও এক বছর থেকে পড়াশোনা করতে হবে। স্কুলগুলির ওপর দায়িত্ব থাকবে যাতে ওই পড়ুয়ার দিকে বিশেষ নজর দেওয়া হয়, তার শিক্ষায় কোথায় ফাঁক থেকে গিয়েছে তা খুঁজে বের করতে হবে, সম্মানের সঙ্গে তাকে শেখাতে হবে। দক্ষিণ 24 পরগনা থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
हम लोगों ने ये निर्णय लिया है कि पांचवी में और आठवीं में हर प्रयास करने के पश्चात यदि डिटेंशन करने की आवश्यकता पड़े तो डिटेन किया जाए, लेकिन उसमें यह भी प्रावधान किया गया है कि आठवीं कक्षा तक किसी भी बच्चे को हमारे स्कूलों से निष्कासित नहीं किया जाए। तो हम एक्सेस तो चाहते हैं, लेकिन राष्ट्रीय शिक्षा नीति के तहत हम ये भी चाहते हैं कि हर बच्चे का लर्निंग आउटकम कहीं बेहतर हो, उम्दा हो, और इसको प्रयास में लाने के लिए वैसे बच्चों के लिए जो पढ़ाई में शायद किसी कारणवश उतने अच्छे नहीं हैं, उस पर विशेष ध्यान भी दिया जा सकेगा। और ये रूल्स में जो बदलाव लाए गए हैं, इससे ये संभव हो सकेगा। तो मैं समझता हूं इससे हमारे सभी बच्चों के लर्निंग आउटकम्स को हम बेहतर बना पाने में सफल हो पाएंगे।
শিক্ষা কড়া পথে হাঁটছে, কেন্দ্রে ফিরছে পাস ফেল, কি বলবেন?
এই ইনিশিয়েটিভটা অনেক আগেই নেওয়া উচিত ছিল। অ্যাজ আ টিচার আমরা যেটা দেখি, বাচ্চাদের মধ্যে পড়াশোনার যে তাগিদটা কমে গেছে, তো খুবই ভালো ইনিশিয়েটিভ, আমরা সাধুবাদ জানাচ্ছি। প্রথমত আমাদের চেষ্টা থাকবে যাতে তারা অকৃতকার্য না হয়। এবার শুধু তো আমাদের চেষ্টা করলে হবে না, তাদের বাড়ির ইনিশিয়েটিভ দরকার, তাদেরও পড়াশোনার প্রতি তাগিদ দরকার। যদি হয় আমরা চেষ্টা করব। তবে পাশ ফেল যে শুরু হয়েছে, আমার মনে হয় হয়তো এবার বাচ্চারা সেটা সিরিয়াস নেবে। অকৃতকার্য যে এখনো পর্যন্ত যে হার আমরা দেখেছি, আমি স্কুলে লাস্ট 8-9 বছর শিক্ষকতা করছি, যে গুণমানটা কমেছিল, সেটা এবার অন্তত ওরাই দেখব যে নিজেরাই ঠিক করছে এবং অকৃতকার্যের যে সংখ্যাটা সেটা কমবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।